বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ছয় পরিবারের সঙ্গে মতবিনিময় করেছে Bangladesh জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখা। গাইবান্ধা জেলা প্রতিনিধি জানান, সোমবার সকাল নয়টায় স্থানীয় হোটেল আর রহমান কমিউনিটি মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন Bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম ও কেন্দ্রীয় ইউনিট সদস্য ও জেলা আমির ডাক্তার আব্দুর রহিম সরকার। গাইবান্ধা জেলা আমির মোহাম্মদ আব্দুল করিমের সভাপতিত্বে ও জেলা সেক্রেটারি মাওলানা জহুরুল হক সরকারের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা নায়েবে আমির বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়ারেস, অধ্যাপক মাজেদুর রহমান, জেলা সহকারী সেক্রেটারি সৈয়দ আব্দুস সালেক, জেলা কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম, মাওলানা সাইদুর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি নুরনবী প্রধান, জেলা কর্মপরিষদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম মণ্ডল, মোহাম্মদ ফয়সাল কবির, ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি ওমর সানি আকন্দ, জেলা সেক্রেটারি ফেরদৌস সরকার রুম্মান প্রমুখ। প্রধান অতিথি গোলাম পরোয়ার বলেন, ছাত্র জনতার আন্দোলনে অর্জিত এদেশকে ফ্যাসিবাদের হাত থেকে যারা মুক্ত করেছে সেই সকল শহীদদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আমরা সর্বাবস্থায় সেই সকল শহীদ পরিবারের পাশে আছি। আজ এদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, এদেশকে নতুন করে গড়তে হবে। যারা শহীদ হয়েছেন তারা আমাদের নিকট জাতীয় বীর। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছয়টি পরিবারকে এক লাখ টাকা করে নগদ প্রদান করা হয়। উল্লেখ্য, এর আগেও ওই ছয়টি পরিবারকে নগদ ছয় লাখ টাকা প্রদান করা হয়েছে।